সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এত সুন্দর দৃশ্য।
যাচ্ছে আমাদের ড্রিম বাইকার প্যারাসেলিং করার জন্য, দেখা যাক কি হয়। দুর্দান্ত ভয়ের সময় চলছে।
তাহলে নাম, সিগনেচার, মোবাইল নাম্বার এটা একটু করতে হবে।
85।
হার্টে কোনো প্রবলেম, শরীর কোথাও ইনজুরি, মেন্টালি ফিজিক্যালি ঠিকঠাক আছেন তো?
সব ঠিক আছে, হ্যাঁ সুস্থ আছে।
সুস্থ আছেন? ওকে, আপনার ওয়েট কত?
85।
85 হলে আমি আপনাকে সুপার রাইডটা দিব 2000 টাকারটা, কারণ আমরা সুপার ডুপারটা আন্ডার 70 কেজি যারা থাকবে তাদেরকে দিই, আর সুপার রাইডটা শুধুমাত্র যারা ওভার ওয়েট থাকবে তাদের জন্য।
আমি ওভারওয়েট।
এটা 95 কেজি 100 কেজি হলে এটা করা যায়, এটা করা যায়, বাট ওনারা এটা করতে পারবে না, ঠিক আছে? আপনাকে ভিজাবো না আর কি, ওয়াটার টাচ করাবো না, আপনাকে জাস্ট উপরেরটা করাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, আর কেউ করবে? আপনাদের করবে, আপনারা সিরিয়ালটা নেন।
না না না,
চল চল চল। প্যারাসেলিং করতে গিয়ে অফ হাত বলক হয়ে মারা গেছে।
আপনি ভয় দেখাস।
প্যারাসেলিং করতে গিয়ে উপরে হাত বলক হয়ে মারা গেছে। ভয় পাওয়া যাবে না।
সুমন, আমার সাহস সম্পর্কে ধারণা দাও।
ভাই
আমি শুনছি অনেক সময় উপরে উঠা ড্রিম বাইকার হাত ব্লক করে।
বুকটা দে। সাহস সম্পর্কে আমি তোরে বলি, ওর পায়ের নখের আগা থেকে শুরু কইরা চুলের এই যে আগা পর্যন্ত, পুরান আগা, চুলের আগা পুরোটাই কলজা আর কলজা।
ব্লক ব্লক
চুল ছিঁড়ছস মনে হয় একটা কলজা ছিললি, এমন একটা অবস্থা, পুরোটাই কলিজা।
যাচ্ছে আমাদের ড্রিম বাইকার প্যারাসেলিং করার জন্য, দেখা যাক কি হয়। দুর্দান্ত ভয়ের সময় চলছে। পারবে? তুমি কি পারবে? ইনশাল্লাহ বলো, ইনশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। বিসমিল্লাহ। আল্লাহ, আমার ভয় লাগতেছে, আমার পড়ে যাবো মনে হয়, এমন লাগতেছে। এই বাবু আমাকে নামাই দে। আল্লাহ।
আল্লাহ আল্লাহ। বাট ভয় লাগলেও একটা জিনিস খুব উপভোগ করতেছি, আল্লাহ তাআলার এত সুন্দর দুনিয়া, এত সুন্দর সৃষ্টি। ভাই আমি কেন যে উঠছি, আল্লাহ আল্লাহ, আহ উফ, আল্লাহ। আহ। পুরা এখান থেকে পুরা সমুদ্রের ভিউটা দেখা যাচ্ছে, একদম পুরা সমুদ্রের ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে, খুব সুন্দর। হ্যাঁ, ওয়াও, এত সুন্দর। হ্যাঁ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এত সুন্দর দৃশ্য। আমি না, আমার হার্ট ঠিক আছে, আমি কোনো অজ্ঞান হচ্ছি না, কোনো খারাপ লাগতেছে না। আল্লাহ রে আল্লাহ, ও খুব সুন্দর। আল্লাহ, অথই সাগর, কোনো কুল কিনারা নাই, শুধু এক পাশেই কুল, সেটা হলো আমাদের এদিকে। ও আমি তো বুঝতে পারতেছি না ঠিক মতো। আর বুঝতে হ্যাঁ এসে
Dream Biker আছে, আমি তো ভাবছি অজ্ঞান হয়ে এসে হাত পা দিয়ে ছাইরা দিছে।
আল্লাহর রহমতে আছি। মাথা ঘুরে ফিলিংসটা ওয়াও ছিল, ওয়াও, এত সুন্দর দৃশ্য জীবনে আসি বাকি বলো।
ফিলিংসটা কেমন ছিল?
টাকা পয়সা আজ আছে কাল যাবে, আবার আসবে।
হ্যাঁ, তাই তো,
ধরো ধরো মগন হয়ে যাবো।
সেটাই সেটাই সেটাই।